আপু,
ওয়ালাইকুম আসসালাম। জি,
আজকে আপনারা প্রেস ক্লাবে অবস্থান করছেন, আপনাদের কর্মসূচির কারণটা একটু জানাবেন প্লিজ।
আমরা আসলে প্রেস ক্লাবে কালকেও এসেছিলাম, আজকেও এসেছি। এবং আমরা হচ্ছে আসলে ১ থেকে ১২তম যারা নিবন্ধন পরীক্ষা দিয়েছি, উত্তীর্ণ হয়েছি, তারা আমাদের চাকরির আশাতে আসলে এসেছি। আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে এসেছি। আমরা ১ থেকে ১২তম নিঃশর্তভাবে নিয়োগ চাই, নিয়োগ প্রত্যাশী আমরা।
আপনাদের এই দাবি নিয়ে আপনারা আজকে প্রেস ক্লাবে কতদিন অবস্থান করছেন?
আমরা আসলে লাগাতারভাবে অবস্থান করিনি। আমরা কালকে এসেছিলাম, আজকে এসেছি এবং আমরা প্রায় মানে যখন আসলে কি এক একটা দাবি যখন মানে আমাদের যখন পূরণ করা হচ্ছে না, তখন আমরা ওনারাই আবার বলতেছে যে আপনারা এক সপ্তাহ পরে আবার যোগাযোগ করেন। তখন আমরা এক সপ্তাহ ওয়েট করছি, তারপর আবার আসছি, ঠিক এভাবেই চলছে।
আচ্ছা, আপনাদের যে দাবিটা, আপনাদের যে প্রবলেমটা, এটা কবে থেকে এবং প্রবলেমটা স্পেসিফিকলি আমাদের ব্যাখ্যা করবেন যে কেন আপনারা এই অবস্থায় আছেন, মূল কারণটা, যে মূল ঘটনাটা আসলে কি ঘটেছে আপনাদের সাথে চাকরির স্ট্রাকচারে।
মূল ঘটনাটা আসলে আমরা ২০০৫ সাল থেকে হচ্ছে এনটিআরসি পরীক্ষা শুরু হয়। এনটিআরসি মানে পরীক্ষা দিয়ে পাশ করলে সেখান থেকে স্কুল বা কলেজ পর্যায়ে নিয়োগ দেওয়া হয়। কিন্তু ২০০৫ সাল থেকে এখন পর্যন্ত ১৮তমটা ১৮ মানে একটা পরীক্ষা কমপ্লিট হয়েছে এবং বিভিন্ন সময় ৫টা মাত্র গণবিজ্ঞপ্তি আমাদের দেওয়া হয়েছে এবং তখন আবেদনের মাধ্যমে সেই প্রক্রিয়াতে আমাদের চাকরি দেওয়া হয়েছে। তো এক এক সময় আমাদের, যেমন আমরা যখন ১ থেকে ১১তম যারা পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, তাদের সময় সার্টিফিকেটে আসলে বয়সের কোনো বেড়াজাল ছিল না। ৩৫ হতে হবে বা কততে কত পর্যন্ত আমরা চাকরিতে নিয়োগ পেতে পারি বা কত পর্যন্ত পারবো না, সেরকম কোনো বেড়াজাল ছিল না। এবং ১ থেকে ১১তম পর্যন্ত রিটেন প্রিলি পরীক্ষা দিয়ে পাশ করে ভাইবা দিয়ে তারপর তারা সার্টিফিকেট পেয়েছে। ১২তমতে হয়েছিল এক ঘটনা, সেটা হচ্ছে ১২তমতে শুধু আমরা প্রিলি এবং হচ্ছে রিটেন পরীক্ষা দিয়েছি, ভাইবা হয়নি। এবং আমাদের তখন ছিল উপজেলা ভিত্তিক নিয়োগ হবে, শূন্য পদের অনুযায়ী আমাদের পাশ করানো হয়েছে এবং তখন যারা পাশ করবে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। কিন্তু বর্তমানে এখন যেটা ঘটছে, ১৩ থেকে এখন আবার ১৭তম পর্যন্ত যেরকমভাবে পরীক্ষা হয়েছে, সেখানে হচ্ছে প্রিলি হয়েছে, রিটেন হয়েছে, ভাইবা হয়েছে এবং আমাদের গণবিজ্ঞপ্তি হয়েছে এই পর্যন্ত মাত্র ৫টা। এবং সামনে ১৮তমতে আবারও কিন্তু গণবিজ্ঞপ্তি দিবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে এবং এদের ভাইবা চলমান, এখন ভাইবা চলছে, সামনে চলবে আর কি। তো আমাদের যে বিষয়টা আর কি, যে আমাদের এক একটা সময় এক এক রকম ভাবে আইনের দোহাই দেওয়া হয়েছে, বয়সের কখনো কখনো হচ্ছে আমাদের রিট করা হয়েছে, অনেক মানুষ রিট করেছে, তো সেটা কিন্তু আমাদের পক্ষেও ছিল রিটগুলো বেশিরভাগ, অনেকে কিন্তু রিট করে চাকরিও পেয়েছে। এটা ছিল আরেক ঘটনা, মানে আরেকটা বিষয়। আর সেকেন্ড আরেকটা বিষয় হচ্ছে আমাদের নিয়োগ বঞ্চিত রেখে বিভিন্নভাবে কিন্তু লোক নেওয়া করা হয়েছে, দুর্নীতি মাধ্যমে, যেমন টাকা।
মানে আপনারা বলতে চাচ্ছেন আপনারা চান্স পেয়েছেন কিন্তু আপনাদের নাম দিয়ে আরেকজনকে ওখানে ইনভলভ করা হয়েছে, এরকম কি?
জি, আমাদের রোল, আমাদের ছবি নকল করে নকল সার্টিফিকেটের মাধ্যমে 60,000 সনদধারী অলরেডি বাংলাদেশে বিভিন্ন জেলায় চাকরি করতেছে।
এখন আপনারা কি এই ব্যাপারে কোনো প্রমাণ আছে আপনাদের, নাকি আপনারা জাস্ট শুনে কোনে বলছেন?
না না, আমরা এটা হচ্ছে প্রমাণ তো আছেই, পেপার পত্রিকায় বিভিন্ন সময় ছাপা হয়েছে, বর্তমানে এখন অবশ্য আমার হাতে নাই, কিন্তু আমাদের অবশ্যই কর্মীদের কাছে আছে সেটা। আর হচ্ছে
একাডেমিক প্রমাণের কথা বলছি আপনাদের।
হ্যাঁ, একাডেমিক প্রমাণই আছে এবং পুরো এটা বাংলাদেশও জানে, আপনারা একটু খোঁজ নেবেন, বাংলাদেশ পুরো জানে এটা। আর রাজশাহীতেও তো 40-50 জন ছাঁটাই করা হয়েছে, দুর্নীতি ধরা পড়েছে। তাই আমরা নিয়োগ বঞ্চিত আছি 20 থেকে মানে 22,000 হাইয়েস্ট, তার মধ্যে স্কুল আছে, কলেজও আছে। যারা চাকরি করবে তারা তো একজন, জনপ্রতি যদি একটা চলে যায় তাহলে হইতে পারে হাইয়েস্ট 10,000 জন। 10,000 জন নিয়োগ দেওয়া কোনো ব্যাপারই না, কারণ আমাদের এখন এত শূন্যপদ খালি শিক্ষক পদে। সো আমরা চাই যে এখন আমাদের নিঃশর্তভাবে হয় বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে হোক বা আমাদের যারা যারা আছে একটা তালিকা তৈরি করে আমাদের নিয়োগ দেওয়া হোক, এটা আমাদের আসলে চাওয়া, শর্তহীনভাবে নিঃশর্তভাবে নিয়োগ, এটা আমাদের দাবি।
এটা হচ্ছে আপনাদের দাবি এখন।
আমাদের আন্দোলনটা 2021 সাল থেকে চলতেছে, প্রায় 2-2.5 বছর ধরে চলতেছে। আমরা কিন্তু শাহবাগে 200 দিন আমরা আন্দোলন করেছি।
এখন অনেকে বয়স নিয়ে কথা বলছে, এটা আপনারা জানেন, যারা বলছে যে আপনাদের নিয়োগপত্র যে বয়স আছে সেটা তো চলে গেছে, এটা নিয়ে হাইকোর্টে কি আপনারা কোনো প্রকার প্রমাণ পেয়েছিলেন বা কোনো প্রকার বয়সের ব্যাপারে আপনাদের কিছু বলা হয়েছিল হাইকোর্ট থেকে?
জি, আমাদের বয়সের কোনো ব্যারিকেড ছিল না আগে। আমাদের 12তমতে যেরকম আমাদের কিন্তু একবার রায়ও হয়েছিল যে বয়স আজীবনের মেয়াদ, পরে আবার সেটাকে আবার বাধা দেওয়া হলো যে বয়সে হচ্ছে 35 পর্যন্ত। তো এক এক সময় আমাদের আসলে বয়সটা বারবার একবার ছেড়ে দিচ্ছে, আবার একবার বাধা দিতেছে। এটা একটা হাস্যকর না? ওনারা নিজেরাই আইন তৈরি করে, এক বছর পর আবার আইন পাল্টায় দেয়, তাহলে তো আমরা এটা আসলে মানা যায় না। আইন হবে একটা, শুরু থেকে শেষ পর্যন্ত আইন হবে একটা, আর চেঞ্জ হলে চেঞ্জ থেকে সেটা আমরা মেনে নিতাম। ওনারা তো বারবার চেঞ্জ করতেছেন, এক আইনে আমরা পরীক্ষা দিছি, এক ইয়াতে আমরা পাশ করছি, আবার কেন আরেক নতুন আইন হবে আমাদের, ঠিক না? আমরা তো বৈষম্যের শিকার আসলে। আমাদের এটা, আমার মনে হয় আপনারাও আমাদের হেল্প করবেন, আমাদের দিকে পজিটিভ হয়ে যেন আমরা এটা সুফল আর কি হয় আমাদের, ঠিক আছে? জি, পরপত্রিকা উঠেছিল।
ধন্যবাদ। এখন আপনাদের দাবি যদি না মানা হয় তাহলে আপনারা কি করবেন? এটা লাস্ট।
আমরা দাবি আসলে না মেনে পথ ছাড়বো না, আমরা রাজপথ ধরেই রাখবো, আজ হোক কাল আমরা দাবি আদায় করব।
আচ্ছা, এটা আপনার।